নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এনেছে মনার বাবা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো অনেক বড় ছিল বলে কেটে নিয়েছিলাম, আর দুটো ছিল বড়। আর এদিকে চিংড়ি মাছ আর কাটি কচু। কাটিটা সিদ্ধ হয়ে গেছে, এবার শুধু চিংড়ি মাছ দিয়ে ভাজলেই হয়ে যাবে। আর এদিকে তেলাপিয়া মাছের জন্য সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে জল ঢেলে দিলেই, মাছগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে তেলাপিয়া মাছের সর্ষে। চলুন, জলটা ফুটতে থাকুক, আপনাদের কালাচাঁদকে দেখাই। এই যে আজকে আমার কালাচাঁদের দর্শন। আর এদিকে একটা আছে তারা মার পাশে ভোলেনাথ, ভোলেনাথের পাশে আছে মা মনসা, আর ভোলেনাথের বাঁ পাশে আছে একটা ছোট্ট নন্দী মহারাজ। এই যে, এই দেখুন, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ঢেকে রাখলেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, তেলাপিয়া মাছের সর্ষে। অনেক দিন অবশ্য তেলাপিয়া মাছ আনে না মনার বাবা, আজকে পেয়েছে, দেখে ভালো লেগেছে তাই নিয়ে এসেছে। আপনারাও সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ওইদিকে আমি গাটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ছুলে রেখেছি। এই চিংড়ি মাছ দিয়ে গাটি আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে গাটিটা চিংড়ি মাছের সাথে ভেজে নিচ্ছি। ভেজে জল দিয়ে দিলেই হয়ে গেল গাটির তরকারি। এই রান্নাটাও অনেক সোজা আর খেতেও ভালো লাগে। আর এগুলোতে বেশি মশলা দেওয়া হয় না, ওই জাস্ট কাঁচা লঙ্কা, কালো জিরে, কিন্তু খেতে খুব স্বাদের হয়। আমার রান্না হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আগে ছেলেটাকে খাইয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।